এখন আমরা এই UPS এর ব্লক ডায়াগ্রাম দেখব, যেটা কিন্তু ইম্পর্টেন্ট এবং বলা চলে ইজি কিন্তু ইম্পর্টেন্ট। তো দেখো এটা কীভাবে কাজ করে আমি সহজে বুঝাই দিচ্ছি। তো শুরুতে আমরা এখান থেকে এসি সাপ্লাই দিব। এটা কিন্তু আমাদের অনলাইন ডায়াগ্রাম, অর্থাৎ যখন আমাদের বিদ্যুৎ থাকবে তখন কী রকমের কন্ডিশন হবে আর বিদ্যুৎ চলে গেলে কীরকম কন্ডিশন হবে সেটাও দেখাবো। তো যখন বিদ্যুৎ থাকবে তখন কী ঘটবে সেটা দেখো। তো যখন বিদ্যুৎ থাকবে এদিকে আমরা সাপ্লাই দিচ্ছি, এসি সাপ্লাই দিচ্ছি এবং আমাদের তোমাদের সাপ্লাই আমাদের সাপ্লাই ভোল্টেজ দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্টজ তোমরা জানো। তো এদিক বরাবর আমরা এই সাপ্লাইটা দিচ্ছি। তো শুরুতে আমরা একটা ইএমআই ফিল্টার রাখবো। তো ইএমআই ফিল্টার সম্পর্কে ইতিমধ্যে আমি আলোচনা করেছি। এটা কী করে থাকে? One kind of low pass filter, low pass filter. তো লো পাস ফিল্টার অ্যাকচুয়ালি কী করে থাকে? লো ফ্রিকোয়েন্সিকে যেতে দেয়, হাই ফ্রিকোয়েন্সিকে ব্লক করে দেয়। তো যদি কোনো কারণে আমাদের এখানকার ফ্রিকোয়েন্সি, ইনপুট ফ্রিকোয়েন্সি হাই হয়ে যায়, এই ফিল্টার কিন্তু সেটাকে ফিল্টার করে আমাদের শুধুমাত্র ফিফটি হার্টজকে সামনের দিকে যেতে দিবে, যা বেশি যে ফ্রিকোয়েন্সিটা ছিল সেটাকে সে ব্লক করে দিবে। কারণ আমাদের এই সার্কিটের ভিতরে হাই ফ্রিকোয়েন্সি হইলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা প্রোটেকশনের জন্য এখানে একটা ইএমআই ফিল্টার ইউজ করলাম, যেটা আমাদের হাই ফ্রিকোয়েন্সি যেটা ছিল সেটাকে ব্লক করে দিয়ে লো ফ্রিকোয়েন্সিকে যেতে দিবে, অর্থাৎ ফিফটি হার্টজকে সে সামনের দিকে যেতে দিবে। তার পরবর্তীতে আমাদের ইএমআই ফিল্টারের পর এখানে আমরা রেকটিফায়ার ইউজ করছি। রেকটিফায়ার কী করে থাকে? আমাদের যে এসি সিগন্যালটা ছিল সেটাকে সে ডিসিতে রূপান্তর করবে। আর ডিসি যেটা রূপান্তর করো, রেকটিফায়ার যদি ব্রিজ রেকটিফায়ার ইউজ করে থাকে বা যে কোনো রেকটিফায়ার, সেখানে কিন্তু এরকম পালস আকারে থাকে, রেকটিফায়ার পালস আকারে আমাদের ডিসি সাপ্লাই আউটপুটে দিয়ে থাকে। তো এটাকে পিওর ডিসিতে রূপান্তর করার জন্য, অর্থাৎ এরকম পিওর ডিসিতে রূপান্তর করার জন্য এখানে একটা ফিল্টার ইউজ করা থাকে, ডিসি ফিল্টার, অর্থাৎ সেখানে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের মাধ্যমে ফিল্টার সার্কিট তৈরি করা হয় এবং সেই ফিল্টার সার্কিট আমাদের পিওর ডিসি দিক দিয়ে আমরা পাচ্ছি। তো পিওর ডিসি যেটা আসলো সেটা কি করবে? আমাদের ব্যাটারিতে আসলো এবং ব্যাটারিতে সেটাকে চার্জ করলো। এটা কি করলো? ব্যাটারিকে আমাদের চার্জ করলো। তো ব্যাটারিকে চার্জ করার মাধ্যমে আমাদের কি হলো? এই সাপ্লাই এসে ব্যাটারিকে চার্জ করলো এবং সাথে সাথে কি হলো, কিছু কিছু ডিসি এর সামনের দিকে অগ্রসর হলো। অর্থাৎ এই যে ইনভার্টার যেটা আছে এটা কি করবে? ডিসি থেকে আমাদের এসিতে রূপান্তর করবে। ইনভার্টার এই যে এটা হচ্ছে ডিসি সাইন আর এটা হচ্ছে এসি সাইন। তো ডিসি থেকে এসিতে রূপান্তর করলো এবং এসির এখানে আমাদের একটা ফিল্টার ইউজ করলাম, যেটা কি করবে? আমাদের যে আনওয়ান্টেড সিগন্যালটা আছে, এসির যে আনওয়ান্টেড সিগন্যাল সেটাকে সে ফিল্টার করে পিওর এসি এদিক বরাবর আমাদের যেতে দিবে। সো আমরা একটা পিওর এসি দিক দিয়ে পাইলাম এবং এটা হচ্ছে নর্মালি অন অবস্থায় থাকে যখন আমাদের বিদ্যুৎ থাকে। এই যে এটা একটা সুইচ, স্ট্যাটিক সুইচ থাকে ভিতরে, তো এই সুইচটা নর্মালি অন থাকে, অর্থাৎ এদিক বরাবর বিদ্যুৎ যেয়ে আমাদের লোডে সাপ্লাই যাচ্ছে, অর্থাৎ লোড তখন সাপ্লাই পাচ্ছে, সাথে সাথে ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। তাহলে যখন আমাদের সাপ্লাই আসে, এসি সাপ্লাইটা আসে, তখন কি হচ্ছে, এই দিকে বিদ্যুৎ এসে কিছু ব্যাটারি চার্জ হচ্ছে, পাশাপাশি সরাসরি আমরা লোডে সাপ্লাই পাচ্ছি এবং লোডটা কিন্তু পিওর এসি পাচ্ছে, পিওর এসি। অর্থাৎ যদি কোনো কারণে ভোল্টেজের সমস্যা হয়, কম ডাউন আপ ডাউন করে, বা যদি কোনো কোনো নয়েজ চলে আসে, তখন কিন্তু সেই নয়েজটাকে ফিল্টার করে এই এসি ফিল্টার ফিল্টার করে আমাদের পিওর এসি পাচ্ছি আমরা এদিক দিয়ে। এখন কি হলো, আর নর্মালি দেখো এটা কিন্তু নর্মালি অফ অবস্থায় থাকে, যখন আমাদের বিদ্যুৎ থাকে তখন কিন্তু এদিক বরাবর কোনো কারেন্ট প্রবাহিত করবে না, এদিক বরাবর ওপেন থাকে, তাহলে কারেন্টটা এদিক বরাবর গিয়ে লোডে সাপ্লাই পাচ্ছে এবং ব্যাটারি চার্জ হচ্ছে। তো যখন আমাদের বিদ্যুৎ চলে যাবে তখন কি ঘটবে, তো যখন বিদ্যুৎ চলে যাবে তখন কি হবে যে এদিক বরাবর যে কারেন্টটা আছে এটা তখন নর্মালি অফ হয়ে যাবে। এই এই যে স্ট্যাটিক সুইচটা নর্মালি অফ হয়ে যাবে। এটা যদি ওপেন হয়ে যায়, তো এটা যদি ওপেন হয়ে যায়, আরেকটা বিষয় লক্ষ্য করো, এটা আমরা একটু পরে দেখি, তার আগে আমরা এটা দেখি যে যদি এই সার্কিটেই আমাদের বিদ্যুৎটা চলে যায় তখন কি ঘটবে, তখন এই রাস্তা বরাবর, ধরো এই রাস্তা বরাবর তো এসি সাপ্লাই নাই, এই রাস্তা বরাবর এসি সাপ্লাই নাই, তখন কি করবে, এই রাস্তা বরাবর বিদ্যুৎ আসতে পারবে না, এদিক বরাবর বিদ্যুৎ নাই, এদিক বরাবর বিদ্যুৎ নাই, তখন ব্যাটারি থেকে আমাদের সাপ্লাইটা সামনের দিকে যাবে, ব্যাটারি থেকে সাপ্লাই সামনের দিকে যাবে, গিয়ে ইনভার্টার কি করবে, ডিসি থেকে এসিতে রূপান্তর করে, এই এসি এখানে ইনভার্টার কি করে ডিসি থেকে এসিতে রূপান্তর করলো, এটা এসিকে আবার পিওর করার জন্য ফিল্টার ইউজ করলাম, করে আমরা এই স্ট্যাটিক সুইচ নর্মালি অন অবস্থায় থাকে, তখন এদিক বরাবর বিদ্যুৎ যাচ্ছে, আর এটা তো অফ অবস্থায় বর্তমানে আছে। তাহলে যখন আমাদের অন থাকে তখন এই দিক বরাবর বিদ্যুৎ গিয়ে লোডে সাপ্লাই পাচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে, যখন বিদ্যুৎ চলে যাচ্ছে তখন ব্যাটারি থেকে বিদ্যুৎটা গিয়ে আমাদের লোডে সাপ্লাই দিচ্ছে। তার মানে অন এবং অফ অবস্থায় কিন্তু আমাদের সার্কিট লোড কিন্তু কারেন্ট পাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে UPS এর ক্ষেত্রে অফ হওয়ার সাথে সাথে অল্প সময়ের মধ্যেই আমাদের বিদ্যুৎটা চলে যায়, যার কারণে আমাদের কম্পিউটারের ডেটা সেভ থাকে। সো এটা কিন্তু খুব দ্রুত গতিতে আমাদের বিদ্যুৎটা সাপ্লাই করতে পারে বিদ্যুৎ চলে যাওয়া সত্ত্বেও। এখন যদি কোনো কারণে আমাদের এই ইনভার্টারের ভিতরে কোনো সমস্যা হয়, অর্থাৎ এখানে কোনো শর্ট সার্কিট হলো বা এই ফিল্টার বা রেকটিফায়ার এখানে কোনো শর্ট সার্কিট বা এখানে কোনো শর্ট সার্কিট যদি হয়, সেই শর্ট সার্কিট কারেন্ট যদি সরাসরি লোডে যায় তাহলে কিন্তু লোড আমাদের নষ্ট হয়ে যাবে। তো যদি কোনো কারণে এখানকার ফল্ট দেখা দেয় বা আমাদের সামথিং কোনো ফল্ট দেখা দেয়, তখন এটা নর্মালি অফ হয়ে যায়। তখন যেটা অন ছিল এখানে কিন্তু নর্মাল আগেটা কিন্তু অন ছিল, তখন এটা অফ হয়ে যায়, মানে এটা এই রাস্তাটা ক্লোজ করে দেয় অটোমেটিক্যালি সুইচ। তো এটা যখন ক্লোজ হয়ে যায় তখন কিন্তু এই রাস্তা বরাবর বিদ্যুৎ আসতে পারে না, না ব্যাটারি না এসি সাপ্লাই। তখন এই যে এখানে যে স্ট্যাটিক সুইচটা আছে এটা তখন অন হয়ে যায়, তখন সাপ্লাইটা ইএমআই ফিল্টার হয়ে আমাদের সরাসরি লোডে চলে যাচ্ছে। যার ফলে দেখা যাচ্ছে যে যদি তুমি লক্ষ্য বুঝো যে এখানে যদি শর্ট সার্কিট হলো এবং এখান থেকে যদি হিউজ অ্যামাউন্টের কারেন্ট আমাদের লোডে যায় তখন লোড নষ্ট হয়ে যাবে। সেই জন্য বুদ্ধি কী করা হলো যে যদি কোনো কারণে ভিতরে ইন্টারনাল কোনো ফল্ট হয় তখন এটা নর্মালি অফ হয়ে যাবে, এদিক এই দিক বরাবর কোনো কারেন্ট যাবে না, তখন এসি সাপ্লাই থেকে সরাসরি কারেন্টটা আমাদের এই নর্মালি অন হয়ে যাবে, এই সুইচটা এই রাস্তা বরাবর এসে লোডে যাচ্ছে। তার মানে লোড অলওয়েজ সেফ, অলওয়েজ আমাদের সেফ থাকতেছে, অর্থাৎ ভালো থাকতেছে। সো এটাই হচ্ছে আমাদের বিষয়। সেইভাবে কিন্তু আমাদের ইউপিএসটা কাজ করে। তো এগুলো কিন্তু মানে একদম মেন ভাষায় লিখে দিয়েছি তিনটা পয়েন্ট, এর একদম বেসিক যে তিনটা পয়েন্ট সেটা কিন্তু আলোচনা করে দিচ্ছি এখানে, জাস্ট ভিডিওটা পজ করে রিডিং পড়বা। তার পরবর্তীতে দেখো এই ব্লক ডায়াগ্রামের ব্যাখ্যাগুলো বলে দিচ্ছি, এগুলো এখানে জাস্ট ভিডিওটা পজ করে রিডিং পড়লে কিন্তু হয়ে যাবে। এই যে এটা সব কিছু আলোচনা করা আছে, এগুলো জাস্ট একবার দেখলে তুমি বুঝতে পারবা। এবং এখানে দেখো এই যে UPS এর কার্যপ্রণালী, যে এগুলো বললাম অন অবস্থায় কীভাবে ঘটবে, অফ অবস্থায় কীভাবে ঘটবে, এবং যদি সমস্যা হয় তখন এই যে বাইপাস বা ইনভার্টার সমস্যা হলে কিন্তু যেভাবে হবে এগুলো কিন্তু বর্ণনা করে দিয়েছি, জাস্ট রিডিং পড়লে তুমি বুঝতে পারবা। আর বেসিক বিষয়টা আমি আলোচনা করে দিলামই।